শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি খুব ভালো আছি। আজকে তোমাদের দেখাবো একটা অন্য জিনিস তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। কালকে কিছুটা বাসি আলু পড়েছিল রাত্রে, তরকারি আলু, সেটা দিয়ে আমি পরোটা বানাবো। চলো দেখাই, ফেলবো না, শীতের জিনিস তো নষ্ট হয়নি, তো সেটাতে একটা পরোটা বানাবো। ভালো করে এখানে মেখে নিয়েছি। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি একটু বেশি করে, পেঁয়াজ লঙ্কা আদা কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই যে যে আলুটা সিদ্ধ মেখে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পুরটা আমার হয়ে গেছে, পুরটা হয়ে গেছে, নামিয়ে নেবো। একটা তাওয়া বসিয়ে দিই। পুরটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। আর এই যে আমি আটা মেখে রেখেছি আগেই, এর মধ্যে ভরবো পুরগুলো। বেলে নিয়ে এবার পুরটা ভরবো। হ্যাঁ,
সঞ্জয় ভাই, আমি কি বললাম? যেও ওখানে দেখাবো না, আমাদের
কি
এই বইটা নিয়ে যাও, বইটা নিয়ে যাও।
সাড়ে বারোটার সময় যেও। হ্যাঁ এসো।
ওই যে একরকম চামচ আছে না, একটা তোল, তোর একটা ফেলবা, তোমার ওই মগের সাথে দিবি এদেরকে, ওর বাটিতে করে দিবে। বাবা আজকে আসতে বলেছিল, কোথায় খাচ্ছে নেই, বাড়ি নেই, বাজারে গেছে।